আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমরা মাত্র একটা আকীদার কথা আলোচনা করব। ওই আকীদাটা হইল আল্লাহ তাআলা মিথ্যা বলা হইতে পবিত্র। এটাই আজকের আলোচনা। আল্লাহ তাআলা মিথ্যা বলেন না। এর দলিল সূরা নিসার সাতাশি নম্বর আয়াতে আছে, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। অর্থ, কে আছে এরকম যে আল্লাহর সত্যতার সাথে তার সত্যতার তুলনা করবে? কেউ এরকম নাই। আল্লাহ তাআলা চূড়ান্ত সত্যবাদী। এই কথা আমরা যারা মুসলমান তারা সবই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা চূড়ান্ত সত্যবাদী। এই জন্যই আল্লাহ তাআলার কালাম, আল্লাহর কিতাব কোরআন মজিদ চূড়ান্ত সত্য কিতাব, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। কেউ যদি আল্লাহ তাআলার এই কিতাবের কোনো একটি আয়াতের উপরে সন্দেহ করে তখন সে আর ইমানদার হইতে পারব না। ভাইয়েরা, বন্ধুরা, আমরা সবাই বড় গলায় দাবি করি যে আমরা কোরআন বিশ্বাস করি, আর দাবি করাটা উচিত। দাবি না করলে আমরা মুসলমান হইতে পারবো না, ইমানদার হইতে পারবো না। কিন্তু পরীক্ষা লইলে দেখা যায় বহুত মানুষ ইমানদার না। যারা দাবি করে তারা বহুত মানুষ ইমানদার না। কয়েকটা উদাহরণ আপনাদের সম্মুখে দিতেছি। একটা উদাহরণ হইল যে বহুত মানুষে আওলাদ হত্যা করতেছে, এটা আপনারা জানেন। ট্যাবলেট খায়, অপারেশন করে, ওয়াশ করে, বিভিন্নভাবে আওলাদ হত্যা করতেছে। এই মানুষগুলোকে যদি জিজ্ঞাসা করেন তোমরা এই কাজ করো কেন, তখন তারা উত্তর দেয় যে আমরা গরিব মানুষ, লালন পালন করতে পারি না, রিজক জোগাড় করতে পারি না, এই জন্যই আমরা বাধ্য হইয়া এই কাজ করি।
কেউ কেউ আরও কঠিনভাবে বলে যে কুত্তার বাচ্চার মতন জন্ম দিলেই হবে, এদের কি মানুষ বানাইতে লাগবো না? মানুষ বানানির অর্থ হইল জেনারেল শিক্ষা শিক্ষিত বানানি, এটা বোঝায়। তো এখানে প্রশ্নর এরকম উত্তর দেয়। এদের ব্যাপারে আমরা দেখি আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না অভাবের ডরে, আমি তাদেরে খাওয়াই এবং তোমাদের খাওয়াই, আমি তাদের রিজক দিই এবং তোমাদের রিজক দিই। এটা হইল অর্থ। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যে বড় হয়ে গেছো, তোমরা যে নিজে নিজে রিজেক খাইতে পারো তা না, আমারই দিতে লাগে, আমি না দিলে তোমরাও রিজক পাইবা না। তা আমি তাদেরও রিজক দেই, তোমাদেরও রিজক দেই। আরেকটা আয়াতে আছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীত এরকম কোনো জীব নাই যার রিজকের দায়িত্ব আল্লাহ তাআলার উপরে না। আল্লাহ তাআলা বলতেছেন যত জীব আমি পৃথিবীত দিছি সবের রিজকের দায়িত্ব লইলাম আমি, তোমাদের রিজকের ব্যাপারে চিন্তা করার কোনো কারণ নাই। আমি স্রষ্টা, আমি খালি কয়ে বলতেছি রিজকের দায়িত্ব আমার। তোমাদের একটা কাজ আছে, যারা পুরুষ তোমরা রিজক অনুসন্ধান করবা, রিজকের জন্য যতটুক পরিশ্রম তোমাদের লাগে এতটুক পরিশ্রম করবা। আমি তোমার ঘরে একটা আওলাদ দেই না পাঁচটা দেই, আমি জানিয়া বুঝা দিতেছি, আর এগুলার রিজক আমার কিভাবে দিতে লাগবো ওইভাবেই আমি রিজক দিব। তোমাদের ডিউটি একটাই, যে আমার একটা হুকুম মানবা, আমার একটা চাকরি করবা এই ব্যাপারে যে রিজক তালাশ করবা হালালটা। এতটুক তোমাদের চিন্তার কথা, বাকি চিন্তা তোমাদের নাই। এটা আল্লাহ তাআলার কৌল। আমরা আগেই স্বীকার করছি আল্লাহ তাআলার এই কিতাব চূড়ান্ত সত্য কিতাব, এখানে সন্দেহ করা যাইব না, অবিশ্বাস করা যাইব না, করলে আর মানুষ ইমানদার থাকব না।
দেখেন এদিকে আরেকটা উদাহরণ দেখেন, সরকারের কোনো মানুষে একজন শিক্ষিত মানুষকে বলল যে তুমি মাস্টারির চাকরিটা লও, বর্তমান তিরিশ হাজার টাকা পাইবা, তোমরা দুইজন মানুষ স্বামী স্ত্রী, এরপরে যত তোমাদের খরচ বাড়বে, আওলাদ হবে, সমস্ত রিস্ক আমাদের। এই সরকারের মানুষের এই কথাটা, এই প্রতিশ্রুতিটার উপরে মানুষটা চাকরি লইল আর জীবন কাটাইল, তার আর রিজকের চিন্তা করতে লাগলো না। তার একটাই চিন্তা যে ডিউটিটা কিভাবে পালন করন যায়, বাকি আর চিন্তা নাই। তো এই হিসাবেই তো আল্লাহ তাআলা আপনারে একটা চাকরি দিছে যে আপনি রিজকটা তালাশ করবেন, কামাই করবেন, বাকি আর চিন্তা করার দরকার নাই যে একটা আওলাদ হইল কিভাবে খাওয়াই, আরেকটা হয়ে গেল কিভাবে খাওয়াই, এটা চিন্তা আপনি করবেন না। পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বলিয়া দিছেন। এই জায়গাত যারা নাকি কয় খাওয়াইতে পারি না, ফিন্দাইতে পারি না, এরা এই আয়াতের উপরে বিশ্বাস করল না, যার কারণে এরা ইমানদার না। এই মানুষগুলা যদি এইভাবে মরে তওবা ছাড়া, তে এরা চিরকাল জাহান্নামে থাকব। তারা তো পরিষ্কারভাবে বলে যে আমরা কোরআন মানি। দেখেন, কোরআন মানে হওয়ার পরেও পরীক্ষা লইলে কি হইল, কোরআন মানা হইল না, কাফির কাফির হয়ে গেল, এটা পাওয়া গেল। আরেকটা কথা এখানে পরিষ্কার করে দিই, এখানে আল্লাহ তাআলার যে রিজকের দায়িত্ব লইছেন এই কথাটার অস্বীকার করা হইল, এই কারণে কাফির হইল। কিন্তু রিজকের কথা যদি না থাকে, অন্য কোনো কারণে যদি আওলাদ হত্যা করে, তে কাফির হবে না, গুনাহগার হবে। দেখেন, একজন মেয়ে মানুষ অবৈধ সম্পর্ক করার কারণে তার পেটে বাচ্চা আসলো, ওই বাচ্চাটারে সে ফালাইয়া দিল, এখানে সে গুনাহ করল, কোনো আয়াতের অস্বীকার করল না, গুনাহগার হইল, কাফির হইল না, কারণ এখানে কোনো আয়াতের অস্বীকার করা হয়েছে না। মনে রাখবেন, কোনো আল্লাহ তাআলার কোনো আদেশ পালন না করলে মানুষ কাফির হয় না, ওইটা গুনাহগার হয়। আর ওইটারে অবিশ্বাস করলে মানুষ কাফির হয়। যেরকম রোজা, রোজা করবার জন্য আপনাকে আল্লাহ তাআলা বলছেন, আপনি রোজা করছেন না গুনাহগার হইছেন। আর যদি কোন কিসের রোজা ফরজ, আমি রোজা টোজা মানি না, তখন আয়াতরে অস্বীকার করলেন, এই জন্য কাফির হইবেন। তো বেআমল মানুষ গুনাহগার হয়, কাফির হয় না, অস্বীকার করলে কাফির হয়। তো এই জায়গার যে বাচ্চা ফালল, এই বাচ্চা ফালানির কারণটা আল্লাহর আয়াত অস্বীকার করা না, অন্য কারণ, যার জন্য এই মানুষটা গুনাহগার হইছে, কাফির হইছে না। ঠিক এই হিসাবে যদি সরকারের বাধার কারণে বাচ্চা নষ্ট করে, তো এখানে সে গুনাহগার হবে, কি হবে না, বেঈমান হবে না, কাফির হবে না। কেন সে এখানে মাজুর, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আমি <clears throat> রিজেকের সন্দেহ করি না, অন্য কারণে সরকারের চাপে আমি আওলাদ ফালাইতে লাগলো। তো ভালো করে বুঝে রাখবেন ভাইয়েরা, অন্য কোনো কারণে বাচ্চা ফালাইলে কাফির হবে না, গুনাহগার হবে, এটা ঠিক। আমরা এখন এ কথাটা পরিষ্কার হইল যে আয়াত অস্বীকার করছে কারণে, রিজকের আয়াতটারে অস্বীকার করছে কারণে এগুলা মানুষ কাফির হইল। রিজকের আয়াত অস্বীকার না করলে কাফির হবে না। এই একটা উদাহরণ গেল। আরেকটা উদাহরণ দেখেন তওবার বিষয়ে। বহুত মানুষে তওবা করে, যেগুলা শর্ত আছে শর্ত হিসাবেই তওবা করে, শর্ত অনুযায়ী তওবা করে, তারপরেও তার মনের দুদুর মুদুর ভাব যায় না, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করলো না করলো না, এটা একটা তার কি থেকে যায়, সন্দেহ থেকে যায়। এরকম যদি হয়, সন্দেহ থাকে, তো এই মানুষটা ইমানদার হয়ে থাকবো না, সেও কাফির হয়ে যাইব। কেননা আল্লাহ তাআলা বহুত আয়াত বলছেন আল্লাহ তাআলা তওবা কবুল করেন। তো শর্ত অনুযায়ী আল্লাহ তাআলা আল্লাহর রসুলের শিক্ষা দেওয়া অনুযায়ী যদি কেউ তওবা করলো, এরপরে আর তার সন্দেহের কোনো কথা থাকে না, একিন থাকতে লাগবো যে আল্লাহ তাআলা আমার গুনাহটারে ক্ষমা করছেন। এখানে একিন না করলে দুদুর মুদুর ভাব থাকলে মানুষটা কাফির হবে। দেখেন এই মানুষটাও তো দাবি করে যে আমি কোরআন মানি, কোরআন সত্য। কোরআন যদি সত্য, এর মধ্যে তুমি সন্দেহ করো কেন? সন্দেহের কারণে তোমার ইমান নাই। এখানে একটা দুইটা আয়াত দিয়ে আপনাদের আমি দলিল দিতেছি। সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, একশো ছয়ত্রিশ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাত ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এই দুইটা আয়াত এখানে বলা হয়েছে গুনাহ করার পরে আল্লাহর তাআলাকে স্মরণ করে, আল্লাহর জিকির করলে, আল্লাহর কাছে ক্ষমা চায়, মাগফিরাত চায়, একমাত্র আল্লাহ কি করেন? তওবা কবুল করেন। আর এই মানুষটা যে গুনাহটার তওবা করছে, এই গুনাহটা আর জানা সত্ত্বে করছে না, এতটুক তার কাজ। এই কাজের পরে তার বদলা কি? বদলা হইল দুইটা। আল্লাহ তাআলা বলছেন যে তার যা যা হইল, এক নম্বর ক্ষমা পাইল, মাগফিরাতুম মির রাব্বিহিম, দুই নম্বর হইল জান্নাত পাইব। তো এই আয়াতে স্পষ্ট ক্ষমার কথা আর জান্নাতের কথা ঘোষণা করে দিয়েছেন আল্লাহ তাআলা। এটা আল্লাহর কালাম, চূড়ান্ত সত্য কিতাব। এখানে চূড়ান্ত সত্য আয়াত, চূড়ান্ত সত্য কিতাবের, এখানে সন্দেহের অবকাশ নাই। তো তোমার মন তওবা করার পরে দুদুর মুদুর করব কেন? একিন থাকবো না কেন? একিন যখন তোমার হইল না, তোমার ইমান নষ্ট হয়ে গেল আল্লাহ তাআলার আয়াতরে অস্বীকার করার কারণে। বহুত আল বহুত আয়াত বলছেন আল্লাহ তাআলা গুনাহ ক্ষমার, এই সমস্ত আয়াতগুলারে তুমি অস্বীকার করলা। ভাইয়েরা বন্ধুরা, এখানে সংক্ষেপে বলে দিতেছি তওবার শর্তগুলা। তওবার মূল শর্ত চারটা, কেউ পাঁচটাও বলেন। এক নম্বর এখলাসে আল্লাহ তাআলার কারণেই, আল্লাহর ভয়েই তওবা করতে হবে। দুই নম্বর গুনাহটা লগে লগে ছেড়ে দিতে হবে, মন থেকেও ছেড়ে দিতে হবে যে আর এটা ভবিষ্যতে করব না। তিন নম্বর দৃঢ় সংকল্প হইতে হবে ভবিষ্যতে করব না, লগে লগে ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করার দৃঢ় সংকল্প হওয়া, এগুলো তিনটা। চার নম্বর হইল গুনাহ অনুপাতে অনুতপ্ত হইতে হবে, যেরকম গুনাহ এরকম কানতে লাগবে। কান্দার পরে যদি আপনার মনে সাক্ষী দিব যে আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিছেন, এরকম কানবেন, তখন কি হয়ে গেল? গুনাহ ক্লিয়ার হয়ে গেল, আর আপনার গুনাহ এই গুনাহ নাই, ক্ষমা হয়ে গেল। ভাইয়েরা একটু ব্যাখ্যা হিসাবে বলতে লাগতেছে যে আল্লাহর হক আছে, বান্দার হক আছে, এই প্রত্যেকটা আবার দুই রকম আছে। কতগুলা হক আদায় করবার সুবিধা থাকে, কতগুলা হকের আদায়ের সুবিধা থাকে না। যেরকম আল্লাহর হক যেটি আদায় করবার সুবিধা, এরকম ধরেন রোজা করা, নামাজ এগুলা পড়ছেন না, তে পরে কাজা করবার ব্যবস্থা আছে, তো এইগুলারে কাজা করিয়া পরে আল্লাহর কাছে এই শর্ত অনুযায়ী তওবা করবেন। এগুলারে রাখে না যে রোজাটা আপনি করছেন না, এটা করবার সুবিধা আছে। এখন যদি না করে খালি তওবা করেন, এটা তওবা হবে না, আদায় করে তওবা করতে হবে। আর যেগুলোর মধ্যে কোনো আদায়ের অন্য কোনো বিকল্প ব্যবস্থা নাই, ওইগুলোর জন্য শুধু আল্লাহর কাছে কান্দা ছাড়ার উপায় নেই। ঠিক ওই রকম বান্দার কাছে টাকা মারা দিছেন, ওই টাকা দিতে লাগবো, এটা ব্যবস্থা আছে, আপনি টাকা দিবেন, দেওয়ার পরে তার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছেও ক্ষমা চাইবেন। আর যেগুলোর মধ্যে এরকম ব্যবস্থা দিবার মতো নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই, ওইটা ওই তার কাছে ক্ষমাই চাইতে হবে, এটার নামে তওবা। এই শর্ত অনুযায়ী তওবা করার পরে দুদুর মুদুর ভাব থাকতে পারবো না। তবে এরা দেখেন, আমরা যারা যারা মন তন দেই দাবি করি যে আমরা কোরআন বিশ্বাস করি, এরপরেও দেখেন কতগুলা মানুষ যে এখানে ইমান থেকে খারিজ হয়ে গেল বা ইমান থেকে বাইরে গেল, বেমান হয়ে গেল। এখানে চিন্তা করবার কথা, কেন এগুলা হয়? এই ইমানের ব্যাপারে যে তিনটা বস্তু শিখতে লাগে এটা মানুষে জানে না। এক নম্বর শিক্ষাটা হইল যে গঠনটা শুদ্ধভাবে শিখব। গঠন শুদ্ধ হওয়ার পরে শিখলো আর গঠন হিসাবে ইমান আনলো, এটাই শেষ না, তার শিরিক কুফুর কথাগুলো শিখতে লাগবো। কেন? শিরিক কুফুর দ্বারা ইমান ধ্বংস হয়, ইমান বাতিল হয়। শিরিক কুফুরগুলা জানার পরে ওইগুলা থেকে বাচ্চা থাকতে লাগবো, এটা দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হইল আকিদা শিখতে লাগবো। এই যে আজকে আকিদার আলোচনা চলছে, এই আকিদার মধ্যে কি পাইলেন? আকিদার উসিলায় পাইলেন যে এই যে এরকম অবস্থাত মানুষগুলা বেমান হয়ে যায়, অথচ মনে তনে জানে যে আমি ইমানদার, তার ইমান কিন্তু নাই। ভাইয়েরা বন্ধুরা, বড় সতর্কর কথা, এই তিনটা ইলিম যদি প্রথমে না লওয়া হয় তো এই মানুষগুলার কোনো আর ব্যবস্থা ইমান লইয়া মরবার দেখা যায় না। তো দুইটা উদাহরণ গেল, আরেকটা উদাহরণ দেই যে আমরা বিশ্বাস রাখি আল্লাহ তাআলা আদিল, মানে ইনসাফ করেনেওয়ালা। আল্লাহ তাআলা কোনো দিন বিন্দুমাত্র জুলুমও করেন না, এটা আমাদের বিশ্বাস। কিন্তু আল্লাহ তাআলার বহুত কাম দেখার পরে মানুষের মধ্যে সন্দেহ আয় যে আল্লাহ এই জায়গা কি করছেন না, ইনসাফটা দেখা যায় করছেন না, বুঝতে পারে না। আল্লাহর কাম হেকমতুল্লাহ কাম, আপনি হেকমত তালাশ করবেন, যদি পাইলেন না সন্দেহ ছাড়াই আপনি কি চলবেন যে আল্লাহর এখানে দোষ নেই, এটা আপনার বলতে লাগবে।
দোষটা আপনার সামনে দেখা যাবে যে এটা দোষ, যখন আল্লাহ তাআলা যখন এটার ইনসাফ করছেন এরকম দেখা যাবে আল্লাহর বহুত কাম। একটা দেখান প্রকাশ্যে ওয়ারিসের ব্যাপারে, মেয়েদের ওয়ারিস আর ছেলেদের ওয়ারিস সমান সমান দেওয়া হয় না, ছেলেরে ডাবল দেওয়া হয়, মেয়েরে তার অর্ধেক দেওয়া হয়। এখানে বহুত জ্ঞানী গুণীরা এটারে শুদ্ধ বিচার না বললে বোঝে। এটা শুদ্ধ বিচার না বুঝলে আল্লাহ তাআলারে ইনসাফ করনে আল্লাহ মানলাম না, আমি যে বুঝলাম না এটা বুঝি না, আল্লাহ তাআলা যে কি হেকমত এখানে এটা আমি জানলাম না গতিকেই ভুল হইল কি যে আল্লাহ বেইনসাফ করছে কি না। দেখেন সহজ কথা, আল্লাহ তাআলা মেয়েদের এক টাকা দেয়, ছেলেদের দুই টাকা দেয়। কেন? পুরুষের উপরে মহিলাদের সমস্ত দায়িত্ব আল্লাহ রেখা দিয়েছেন। বাবা বাবা মেয়েটা বালিগ হওয়ার আগ পর্যন্তই, বিয়া দেবার আগ পর্যন্তই বাবার দায়িত্ব সম্পূর্ণ খরচ করেন বাবা। তার ধর্মীয় লেখাপড়া ফরজ এটাও করায় দেন বাবা। করানোর পরে বিবাহ দেওয়া হয়, বিবাহ দেওয়ার পরে এই দায়িত্বটা তার লালন পালন করা, খানি খোরাক দেওয়া, পোশাক দেওয়া, যা কিছু আছে যাবতীয় ঘর দেওয়া, সমস্ত পুরুষের উপরে থাকে। আর মেয়েদের উপরে আল্লাহ তাআলা এরকম কোনো গুরু দায়িত্ব দিচ্ছেন না পরিয়াল চলাইবার, পুরুষের উপরে সব। পুরুষের যে পরিয়াল চলাইব, কামাই করার যদি হারাম করে তো পুরুষ দায়ী, মহিলা দায়ী না, যদি মহিলা এটা রাজি না থাকে। মহিলাদের আল্লাহ তাআলা কি তরি আদর করছেন, কোনো গুরু দায়িত্ব পরিয়াল চলাইবার মহিলার উপরে দিচ্ছেন না, সব পুরুষের উপরে দিচ্ছেন। দেখেন বিবাহের সময় পুরুষটাই মহিলারে মহারণা দিতে লাগে। এই মহারণা কই থেকে দিব, তারা কই থেকে খাওয়াইব? সব দায়িত্ব পুরুষের। তো ওয়ারিশের সময় বাপের সম্পদটা ছেলে পাইতো না মেয়ে পাইব কেন? মেয়ে তো পাইতেই লাগে না, মেয়ের যখন খরচই নাই। ভালো করে চিন্তা করলে দেখবেন মেয়ের খরচই নাই। মেয়ের একটা খরচ শরীয়তে রাখছে, ওইটা হইল তার চিকিৎসা। চিকিৎসাটা পুরুষে করার দরকার নাই, তারটা সে করব। আর পুরুষে দয়া করে করে দিলে তো খুবই ভালো। দেখেন যাবতীয় খরচ পুরুষের উপরে, বিবাহ সময় মহারণাও দিতে লাগে। এরপরে আবার মেয়েদের যে আদা দেয়া দিল, এটা তো আদর কইরা দিল। আল্লাহ তাআলা মেয়েদের অত্যন্ত আদর কইরা এই মহারণা দিচ্ছে। এই জায়গাত বলে যে এক বাপের জন্ম, মেয়েরে আদা দে, ছেলেরে ডাবল দে, এটা ইনসাফ হইল? ইনসাফ কিভাবে হইল এখন দেখেন আল্লাহ কিভাবে ইনসাফ করছেন।
বিলকুল মেয়েদের পয়সা হাত জীবন ভরা থাকবো, খরচ হবে না, তার পয়সা বাড়তেই থাকবো। সে করলে হজ করব, উমরা করব, নেক কাম করব, এগুলোর জন্য পয়সা খরচ করব। ছেলে মেয়ে জন্ম লয় বাবার খাওয়াইতে লাগে, মেয়ের এখানে কোনো দায়িত্ব নাই। কত বড় কথা। এরপরে দেখেন বাপ মারা গেলে যে ওয়ারিশটা পায়, মা মারা গেল ওয়ারিশ পায়, স্বামী আগে মারা গেল ওয়ারিশ পায়, মেয়ের অভাব কি? মেয়ের তো কোনো অভাব নাই। কিন্তু দুর্ভাগ্য আমাদের মেয়েদের যে এরা সবই অভাবী। এই ইসলাম না বোঝার কারণে মেয়েরা শিক্ষিতা হইয়া চাকরি করিয়া পুরুষরে খাওয়াইতেছে। ইসলাম না বোঝার কারণে আল্লাহ তাআলা তাদের মহব্বত করিয়া ঘরে থাকবার কয় আরামে থাকো, তারা কিন্তু নিজে নিজে আগ বাড়িয়া গিয়া এই নিজে কামাই করিয়া এই কষ্টটা নিজের উপরে দুনিয়াত লয় আর আখেরাতও বরবাদ করে। তো ভাইয়েরা বন্ধুরা, এই জায়গা দেখা গেল বহুত মানুষের নজরও যে আল্লাহ তাআলা এখানে ইনসাফ করছেন না, মূলে খুব ইনসাফের আরো বেশি দয়া করছেন মেয়েদের। ঠিক এই হিসেবে দেখবেন কোনো জায়গায় যদি জুলুম হয়, এই জুলুমের সময় মানুষে ভাবে এই মানুষটার এত জুলুম হইতেছে, ওই মানুষটা এরকম জুলুম করতেছে, আল্লাহ দেখে না। কেউ রে সুন্দর বানাইছে, কেউ রে বিশ্রী বানাইছে, কেউ রে কানা বানাইছে, কেউ রে ভালো বানাইছে, কেউ সম্পদ খায়া শেষ করতে পারে না, ওরা শেষ করতে পারে না, কেউ রে অভাবী রাখছে। এই সমস্ত দেখার পরে মানুষের কি আয়ে এখানে একটা সন্দেহ যে আল্লাহ তাআলা এখানে ইনসাফ করছেন না। আর আমরা বিশ্বাস রাখছি যে আল্লাহ তাআলা ইনসাফ করনেওয়ালা। এখানে যখন ইনসাফ মধ্যে সন্দেহ আপনার, তখন এই সন্দেহ থেকে বাচ্চা থাকবার উপায় একটা, যে আপনার বিশ্বাস যে আল্লাহরে করছেন যে আল্লাহর কোনো দোষ নাই, বেইনসাফির দোষ তো হইতেই পারে না, বেইনসাফি মানে জুলুম, জুলুম তো আল্লাহর কাছে হইতেই পারে না। তখন এই জায়গাতে আপনি কি বলবেন? সুবহান আল্লাহ বলবেন। তার অর্থ হইল আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা করলাম। সুবহুন বলবেন, কুদ্দুসুন বলবেন যে আল্লাহ আন্তা সুবহুন আন্তা কুদ্দুস, তুমি সুব্বু, তুমি কুদ্দুস, তুমি পবিত্র, তুমি অত্যন্ত পবিত্র। আমি তোমার কাম বুঝতেছি না, আমি একিন রাখছি এখানে তুমি ইনসাফ করছো, দেখতে দেখা যায় যে এটা ইনসাফ না। এইভাবে আমরা কি চলতে পারবো? ইমানদাররা এরকম জায়গাতে সুবহানাল্লাহ কয়া আমাদের চলতে লাগবো আর একিনডারে ঠিক রাখতে লাগবো আল্লাহ তাআলার উপরে।
এই যে আকীদার কথা বললাম, এই আকীদাতে আমরা কি পাইলাম? যে আল্লাহ তাআলা মিথ্যা বলেন না, মিথ্যা বলার থেকে পবিত্র। এই আকীদার দ্বারা তিনটা উদাহরণে আমরা পাইলাম যে আমরা ইমানদার বললা নিজেও ভাবি, দাবি করিয়া কই, এ সত্ত্বেও দেখা যাইতেছে যে বহুত মানুষ ইমান থেকে সরে গেছে। এখানে জরুরি হইল মানুষের ওই তিনটা কথা সবসময় মনে রাখা শিখত যে ইমান গঠনটা শুদ্ধভাবে শিখব, শিরিক কুফরের কথা শিক্ষা দূরে থাকবো এগুলোর থেকে, আর আকায়েদ শিখব। এগুলো যদি সম্পূর্ণ শিক্ষা করা না হয় তখন মানুষের এই বিপদগুলা আসে। আজকে এই পর্যন্ত।